দিযাছেন দয়ালা মারে রইব না আর বেশি দিন তোদের মাঝারি হায় রে ডাক দিয়াছেন দয়ালা মারে ও আমি রে কত কি দিলা যাইবার কালে একজন দেখানা পাইলাম আমি না পাইলাম ও আমি রে কত কি দিলা যাইবার কালে একজন আরো দেখানা পাইলাম আমি না পাইলাম আমার সঙ্গের সাথী আমার কেউ সঙ্গের সাথী রে এ রহিব নায়া বেশি দিন তোদের মাঝারে হায় রে ডাক দিয়াছেন দয়ালা